এই জায়গার অবস্থাটা দেখেন, এই জায়গায় যে লাগছে একদম ভিতরে ঢুইকা এদিক দিয়ে মনে করেন এটা পুরো বাঁকা হয়ে গেছে। বাইক ওয়াশ করতে হবে, তারপরে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। তো আজকে রাইড শেয়ারিং করতে পারবো কিনা বলতে পারতেছি না, যতটুকু পারি দুই একটা রাইড দিব আর কি ইনশাল্লাহ, দেখা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু মনটা হচ্ছে খারাপ। কেন খারাপ? এই দেখেন আমার বাইকের অবস্থাটা কি করছে, দেখছেন? সাইলেন্সার উড়ে এলেছে কালকে এক বাইকার, তাও এলাকার মধ্যে, এলাকা দিয়ে আসতেছি। হ্যাঁ, আমি আমার লেনে ছিলাম, সুন্দর মতো আমি আমার লেনে যাচ্ছি, ওই পাশে আর এক বাইকার রিক্সাকে ওভারটেক করতে গিয়ে আমার সাইলেন্সারে দিছে মনে করেন মেরে, কি একটা অবস্থা। পরে আর কি তো ওনার থামাইলাম, কথা টথা বললাম, ওনার জিজ্ঞেস করলাম যে কী ভাই কীভাবে বাইক টাইক চালান, এভাবে রেস খেলে নাকি? হ্যাঁ, ওনারে অনেক কিছু জিজ্ঞেস টিজ্ঞেস করে আমি পরে ছেড়ে দিছি। এখন যেহেতু একটা অঘটন ঘটে গেছে, হ্যাঁ আল্লাহ বাঁচাইছে যে আমার কোনো ক্ষতি হয় নাই। আমার একটা ক্ষতি হয়ে গেলে তো আমার রাইড টাইট হয়ে গেছে, আমার 8-10 দিন এক মাস কতদিন বসে থাকা লাগতো, আল্লাহ মাবুদ ভালো জানে। তো যাই হোক, আসলে গাড়ি কিছু হইলে খুব কষ্ট লাগে, কারণ গাড়িটার অনেক ভালোবাসি, তো গাড়ির যদি একটু কিছু হয় খুবই কষ্ট লাগে। এই দেখেন আবার ইন্ডিকেটারটাও ভেঙে ফেলছে, এই যে ইন্ডিকেটারটাও ভেঙে ফেলছে। এখন এটা এমনি আমি এক্সট্রা মার্কেট থেকে লাগাইছিলাম, এখন আমার এই যে স্টক ইন্ডিকেটার আছে, ভাবতেছি যে স্টকগুলো লাগাই ফেলবো। আর এইটা বাঁকা হয়ে গেছে, এটারে খুলে এটা একটু বাড়ি টাড়ি দিয়ে একটু সোজা করে আর এটারে ঝালাই করতে হবে, মানে একটা এক্সট্রা খরচ। আর বাইকটা ওয়াশ করতে হবে। তো চলুন গাড়িটা বের করি, তারপর বাকি কথা বলতেছি। তো মেইন রোডে যাচ্ছি, মেইন রোডে যাওয়ার পর এটার কাজটা করব, পরে আরও টুকটাক কিছু কাজ আছে, বাইক ওয়াশ করতে হবে, তারপরে ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে। তো আজকে রাইড শেয়ারিং করতে পারবো কিনা বলতে পারতেছি না, যতটুকু পারি দুই একটা রাইড দিব আর কি ইনশাল্লাহ, দেখা যাক। কই মাত্রই তো বাসাতে বাইরে এলাম। হ্যাঁ, এই যে এটা আমার সাইলেন্সার উড়ে এলাইছে কালকে রাইতে এক হুন্ডা আলায়, আটটুর লেগে আমার পায়ে লাগে না, আমার পাটা উড়ে যেত গা। এলাকার ভিতরে আমি যাইতেছি আমার লেনে, ও হইলো রিক্সার পিছনে, ও রিক্সার পিছনতে ডাইন দিক দিয়ে মন নেয়া আইতে নেকছে, আমার লগে দিছে বাজায় সাইলেন্সার। দেখছেন কি ভয়াবহ লাগছে গলির ভিতরে।
হ্যাঁ, পাওয়া গেলে আমার পুরো পাওয়াটা ভেঙে যেত গা। এই দেখেন গাইস, এই আর কি অবস্থা, পুরো একদম মানে সাইলেন্সার পুরো একদম কি করছে দেখছেন, একদম মানে উড়ে এলাইছে একদম। এই জায়গার অবস্থাটা দেখেন, এই জায়গায় যে লাগছে একদম ভিতরে ঢুইকা এদিক দিয়ে মনে করেন এটা পুরো বাঁকা হয়ে গেছে। আর ওনার যে গুটলিটা, এই গুটলিটা এইখানে বাড়ি খাইছে। এটা একটু খোলো কই? হ্যাঁ ক্যামেরা চলতেছে, তোমার দেখা যেতেছে। হ্যাঁ ছাড়ছি তো, দেখো নাই তুমি? তোমার ভিডিও তো আছে, তারও আমি এটা সরাই দিই, তুমি পারবা না। এটা দাও। হ্যাঁ ঠিক আছে।
এটা রাজু রাইডার। কি মারছে রিক্সায়?
কালকে রাইতে এলাকার ভিতরে মেয়ে মাইরা দিছে। এটা ই লইছো এফজেড
4B বা এফজেড চাই না।
4B আমার কালকে মাইরা দিছে মিয়া। ওই পোলার লগে আসছিল বউ বাচ্চা, এলাকা কিছু কই নাই, ওই পোলা আবার এলাকার কেউ না, ঠিক আছে? পরে কইবে এলাকার পোলা পাইন।
কি হইছে? এটা খুললেই তো হয়ে জায়গা,
এটা খুললো হইব না রে ভাই, এটা পুরা বেকা বানায় লাইছিল একদম। এটা যে
নাটকিলা খুললেইব না।
নাটগুলো খুললে তো এটা লাগাইতে কষ্ট হয়ে যাবো নাট খুললে।
রোপে একটা কাবার লাগাই দি।
হ্যাঁ ওই যে কাবার আছে, এই যে কি অবস্থা করছে।
আমারটা তো খুইলেই লয়ে গেছে গা, এই যে আনতে পরে এটা নিয়ে লাগাইছি। হ্যাঁ চাকাও।
এই যে এটার এখন জ্বালাই করতে হইব। ওই যে বন্ধুর বাইকের পিছে করে এখন জ্বালাইয়ের দোকানে যাইতাছে।
সেম ড্রাইভ 118 টাকা।
জায়গা জায়গা
মরতে যাবো এটা লইয়া। ওই জানি দোকানটা এই জায়গায় তো ছিল।
সামনে সামনে, ওই যে ওই যে ওই জায়গা মাছের আগে। এটা একটু করে দেওয়া যাবো,
যাইব তো বসিব।
দুইটা জ্বালাই দিলে হয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ একটাই। ওই যে অবশেষে এটা কমপ্লিট করলাম, এখন মোটামুটি ঠিক আছে। ঠিক আছে, ভালো করে টাইট দিছ, দেখো আবার খুইলা মিলা যেন না যায়। চাবি কই? ঠিক আছে ভাইয়া, যে ঠিক করলাম মোটামুটি, এখন সাইলেন্সারটা ঠিক আছে। তো এখন আফতাবনগর যাচ্ছি, বাইক ওয়াশ করব পরে। বন্ধু দাঁড়ায় আছে, বন্ধুরে নিয়ে এখন ও Rideshare করে, তো এখন আর কি ওরে নিয়ে আফতাবনগর যাব। এখান থেকে দুই চারটা রাইড মাইরা তারপরে এলাকায় ঢুকবো। এলাকায় ঢুকে গাড়িটা ওয়াশ করবো আর হচ্ছে ইন্ডিকেটারটা লাগাবো। আফতাবনগর ঢুকছি 2টা বাজে, তো হ্যাঁ, প্রায় 1.5 ঘন্টা পর একটা কল পাইলাম। এটা যাবে হচ্ছে মহাখালী কাঁচা বাজার, 135 টাকা ফেয়ার দেখাইছে। এটা যাইতেছি। আজকে বেশি ট্রিপ মারবো না, বললামই তো 3-4টা ট্রিপ দিব, এরপরে চলে যাবো আর কি আশেপাশে, কারণ বাইকের অবস্থা খুবই খারাপ, বাইক ওয়াশ করতে হবে। আরে রাস্তা রে, কারণ বাইকের অবস্থা খুবই খারাপ, বাইকটা ওয়াশ করতে হবে। আর ইন্ডিকেটার আগেরগুলো লাগাবো, এই জন্য আজকে আর বেশি ট্রিপ দিব না। আমতলা না? আরে বাইকটা আবার কি হলো? উঠেন, হয়েছে আপু? না না না, এখনো সমস্যা হবে না, উঠেন। দেখেন বাইকটাও ঝামেলা করতেছিল, অবশেষে স্টার্ট নিল, কি একটা সমস্যা। যাক, প্রথম ট্রিপ নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মহাখালী কাঁচা বাজার, 5 কিলোমিটার দেখাইছে, ভাড়া আসছে 135 টাকা। যাই আর কি, 1.5 ঘন্টা বসে থেকে একটা ট্রিপ পাইলাম। 5 টাকা ভাঙতি আছে, ঠিক আছে। কোনো সমস্যা আপু? আছে আছে আছে, থাকলে দেন। ঠিক আছে, thank you. 5 টাকা ভাঙতি ছিল না, আপুর থেকে কম রাখছিলাম, পরে আর 5 টাকা দিল। হ্যাঁ, এই যে বাড্ডা থেকে আপুর থেকে 5 টাকা কম রাখতে চাইছিলাম, ভাঙতি ছিল না, পরে আবার 5 টাকা আপু দিয়ে গেছে। তো এখন আছি মহাখালী আমতলা, এখান থেকে দেখি কল টল পাই কিনা। নাই নাই, আজকে ইনকাম নাই, আজকে পুরা লস প্রজেক্ট, আজকে মুডও নাই, আজকে ইনকামও নাই। এখন যাইতেছি সার্ভিসিংয়ে, সার্ভিসিংয়ে যা বাইকটা একটু সার্ভিস করব, আর যেই 4টা ইন্ডিকেটার আছে ওগুলা ইনস্টল করব। তো চলেন যাওয়া যাক সার্ভিসিংয়ে।
এই যে চলে আসলাম সার্ভিস সেন্টারে। এখানে এত পরিমাণ নয়েজ, এত পরিমাণ নয়েজ, আবার গান টান বাজতেছিল, তো এই জন্য আর কি এটার রেকর্ডটা রিমুভ করে আমি ভয়েস দিলাম আর কি, বুঝতে পারছেন, এত নয়েজ। তো আমি বুঝাই দিলাম আমার গাড়ির যে 4টা ইন্ডিকেটর লাগাতে হবে, আর হচ্ছে গাড়িটা ওয়াশ করব।
এখন আছি হচ্ছে নয়ন বিরিয়ানিতে, তো আসলাম খাওয়া দাওয়া করতে, খুব ক্ষুধা লাগছে। তো সার্ভিসিংয়ের মোটামুটি সময় লাগবো, তো এই জন্য চিন্তা করলাম একটু খাওয়া দাওয়া করে নেই।
ডান, দুটাই কমপ্লিট হয়ে গেছে। এখন বাইকটা ওয়াশে ঢুকবে আর কি। চলেন বাইকটা ওয়াশ করি আগে, দেখেন।
দেখেন গাড়ি পুরো চকচক করতেছে এখন। এখন শুধু চেনে একটু মোবিল দিবে, আর এই যে চেনটা টাইট দিতেছে, এটা দিলে কাজ শেষ। কাজ শেষ, বাইক পুরো এখন চকচক হয়ে গেছে, ঝকঝকা চকচকা। আপনাদের যদি একটু দেখাই আমি বাইকটার এখন কি অবস্থা, দাঁড়ান একটু দেখাই আপনাদেরকে, দেখাইলে আসলে বুঝতে পারবেন যে পুরো চকচকে ঝকঝক হয়ে গেছে বাইক। দেখেন বাইকের অবস্থা এখন একদম মনে হচ্ছে নতুন বাইক। আসলে Rideshare করলে বাইকের ওইভাবে যত্ন নেওয়া হয় না। দেখেন এখন বাইকের লুকটা অস্থির না, একদম চকচকা ঝকঝকা, পুরা সেই সেই। একটু ঘুরে দেখাই আপনাদেরকে, একদম পুরা সেই। এখন যেটা কাজ আছে, বাইক চালাইছি অলরেডি 2579 কিলোমিটার, মানে 2580 কিলোমিটার। আমি যে ইঞ্জিন অয়েলটা এর আগে ভরছিলাম ওইটা দিয়ে চালাইছি। তো এখন যাচ্ছি ভাইয়ের দোকানে, ভাইয়ের দোকানে যে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করব। আমি যেটা ইউজ করি আপনার মোটুলের 10W30 gold যেটা আছে, ওইটার প্রাইস নেয় হচ্ছে 650 টাকা। 650 টাকা দিয়ে মোটামুটি আমি 2500 কিলোমিটার চালাইতে পারি। দেখেন এখনও কিন্তু বাইক অনেক স্মুথ চলতেছে, আমার কাছে মনেই হয় না যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করা লাগবে। তো তারপরও সতর্ক থাকা ভালো। চলেন ভাইয়ের দোকানে যাওয়া যাক। এই পাটোয়ারি, এই পাকশে রাজা পাটোয়ারি, কি অবস্থা ভাইয়া, কি করতেছো তুমি?
বললে স্যার লাগাইছিস
বল রেসার, বল রেসার লাগাইতে পারো তুমি?
আবার জিগা।
না বেড়ার কে হুন্ডাটা নষ্ট করে দিচ্ছে আল্লাহ জানে।
I high,
তোমার চেহারা দেখলে তো মনে হয় তুমি সর্বোচ্চ ওই চাকায় হাওয়া দিতে পারো। বল রেসার তুমি কেমনে লাগাও?
চেষ্টা করতেছি, দেখি হয় নাকি।
চেষ্টা করতেছে আরেকজনের বাইক লইয়া।
অবশ্যই নিজের
না তুমি তোমার চেষ্টা করো, তুমি আরেকজনের বাইক লইয়া চেষ্টা করে লাভ আছে? ক্ষতি করে পরে বেটারটা ক্ষতি হয়ে গেলে
পরের জিনিস ক্ষতি করেই তো আমার শিখতে হইব।
ওরে বাবা রে বাবা।
এই ইঞ্জিন অয়েল ড্রেন দাও, মোবিল চেঞ্জ করবো। গাড়ি পুরো কমপ্লিট, মোবিল টোবিল চেঞ্জ করা পুরা বিন্দাস। এখন যাব হচ্ছে বাসা ডাইরেক্ট। তো আজকের ব্লগটা মূলত মোটর ব্লগ ছিল, সারাদিন কি করলাম না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। অবশ্যই যারা নতুন আছেন আমার চ্যানেলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।